আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে থাম্বনেইল এডিটিং করতে হয়। আপনারা অনেকেই থাম্বনেইল এডিটিং করেন, কিন্তু আপনাদের থাম্বনেইলগুলো সুন্দর হয় না। এর কারণে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসে না, ওয়াচ টাইম আপনারা পান না, আপনার ভিডিওগুলো সুন্দর দেখা যায় না, এরকম আপনার ভিডিওতে কেউ প্রবেশই করে না। অবশ্যই ভিডিওর সর্বপ্রথম কিন্তু হচ্ছে থাম্বনেইল এডিটিং করা। থাম্বনেইল কীভাবে এডিটিং করবেন এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। কোন অ্যাপস থেকে এডিটিং করবেন, সহজে এডিটিং করা যায় এমন একটি অ্যাপস আছে যার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই এডিটিং করতে পারবেন। আমি এই অ্যাপসটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এবং সেই অ্যাপসে কীভাবে কাজ করবেন সেটা আজ আমি আপনাদেরকে শিখাবো। আপনারা খুব সহজেই একটা ভিডিওর থাম্বনেইল এডিটিং করতে পারবেন। একটা থাম্বনেইলে হচ্ছে একটা ভিডিওর প্রথম ধাপ। আপনারা যদি ভিডিওর থাম্বনেইলটাই ভালো না হয় কেউ কিন্তু আপনার ভিডিওতে প্রবেশ করবে না। এর জন্য আপনাকে থাম্বনেইল এডিটিংটা শিখতে হবে সর্বপ্রথমে। আমরা আর দেরি না করে চলে যাব ফোনের স্ক্রিনে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা চলে যাব এখন ফোনের স্ক্রিনে।
আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। আমরা চলে যাব থাম্বনেল মেকার অ্যাপসে। এখানে গিয়ে দেখেন এখানে অনেকগুলো কিন্তু থাম্বনেলের সাইট আছে। ব্লগ ভিডিও করতে পারবেন, যে টপিক নিয়ে আপনি ভিডিও করবেন সে টপিকের কিন্তু এখানে পেয়ে যাবেন। অনেক ধরনের আছে। আমি ব্লগ ভিডিও যেহেতু নিয়ে করছি তাই ব্লগে যাব। যা এখান থেকে দেখেন এখানে কিন্তু ব্লগের অনেকগুলো থাম্বনেল আছে, আপনি এখান থেকে যে কোনো একটা বেছে নেবেন। আমি উপরেরটা বেছে নিলাম, নিয়ে এগুলোকে ডিলিট করে দেবো। সর্বপ্রথম এগুলোকে ডিলিট করে জায়গাটা পরিষ্কার করতে হবে। আমি এগুলো পরিষ্কার করে হয়ে গেলে অ্যাড ইমেজে যাব, গ্যালারিতে যাব, যা এখান থেকে একটা ফটো চুজ করে নেব যেটা আমি ব্যাকগ্রাউন্ডে সেট করব। এটা আমি ব্যাকগ্রাউন্ডে সেট করব, এটাকে টিক দিয়ে সেট করে নিলাম। এটা নেওয়া হয়ে গেলে আমি আরও একটা নিব। আমি এটাকে ভালো করে সেট করে দেওয়ার পর ক্রপ চিহ্নতে কেটে দিব আমি এটাকে, দিয়ে অ্যাড ইমেজে যাব, গ্যালারিতে যা আবার আমি আর একটা নিব, নিয়ে এটাকে টিক চিহ্ন দিয়ে দিব। দিয়ে এখানে এটাকে আমি আবার এটার সঙ্গে সাজিয়ে নিব। এটা কিন্তু সেট হয়ে গেছে। আবার ক্রপ চিহ্নতে কেটে দিব, দিয়ে অ্যাড ইমেজে যাব, গ্যালারিতে যাব, যা এখান থেকে যে ছবিটা সবার পিছনে লাগাবো সেটা আগে নিব। এটাকে ক্রপ করে আপনারা মাপ মতো নিয়ে নেবেন। এখানে টিক চিহ্ন দিলাম, দিয়ে এখানে এখানে বসিয়ে দিব। এটা সবার পিছনে থাকবে, তাই এটাকে একটু বড় করে জুম করে নিয়ে সেট করে দিবেন। দিয়ে আবার গ্যালারিতে যা এখান থেকে যে ফটোটা এটার উপরে সেট করবেন সেটাকে এখন নিতে হবে। অবশ্যই যেটা নিচে রাখবেন সেটাকে আগে নেবেন, আর যেটা উপরে রাখবেন আগে আস্তে আস্তে লাগাবেন উপরেগুলো। আমি এটাকে ক্রপ করব, আমি একজনকে নিব আর একজনকে বাদ দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি এখানে সেট করে দিচ্ছি। দেখেন মাত্র দুটো ছবিতে কিন্তু মনে হচ্ছে কেমন একটা সুন্দর দেখাচ্ছে, একটা থাম্বনেইল মনে হচ্ছে এখনই। এখানে আবার এটাকে সেট করে দেওয়া হলো। আমি আবার গ্যালারিতে যাব, যাওয়ার পর এখান থেকে আবার আর একটা ফটো আমি চুজ করে নেব। আমি এই গ্যালারিতে এই থাম্বনেইলে চারজনের পিক লাগাচ্ছি। এখানে আমি টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়া হয়ে গেলে এটাকে আমি এখানে বড় করে সেট করে নিব। দেখেন এখানে কিন্তু খুব সহজে কাজ করা যায়। আপনারা আগে ফটোগুলোকে রিমিনি মারতে পারেন। আমি টেক্সটে যাই, এখানে টেক্সট বসিয়ে দিব। এখানে দিব ঈদ উপলক্ষে, দেওয়ার পর অ্যাড করে দিব। অবশ্যই টেক্সটগুলো সুন্দর লিখবেন, ভালো করে লিখবেন। আবার আমি টেক্সটে যাব, যেখানে দিব ঘোরাফেরা, দিয়ে অ্যাড করে দিব। দেওয়ার হয়ে গেলে আমি কালারে যাব, এখান থেকে কালারটা সেট করে দিব। অবশ্যই কালারটা সুন্দর দিবেন যাতে দেখে বুঝতে পারে লেখা আছে এবং যেন খুব সহজেই লেখাগুলো পড়তে পারে। এখানে এটা হয়ে গেলে আমি সেভ করে নিলাম। এটা কিন্তু সেভ হয়ে গেছে। আমি কিন্তু আগে অনেকগুলো করছি। আমি মাই সেভে যাব, এটা কিন্তু আপনার গ্যালারিতেও সেভ হয়ে গেছে। এগুলো কিন্তু আমি এডিটিং আগে করছি, সেগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে গেলে। আমি সব এখন যাবো চলে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন থাম্বনেইল মেকার। আমার নিচে লেখা আছে, আপনারা দেখেন এটা আমি খালি সার্চ করব। থাম্বনেইল মেকার আসলে এরকম একটা লোগোওয়ালা অ্যাপস আসবে। এই থাম্বনেইল মেকার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ওপেন করে নেব আমি। আপনারা যারা এখনও করেননি তারা ইনস্টল করে নেবেন, তাহলেই হয়ে যাবে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং আরও কিছু জানতে চাইলে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং শেয়ার করবেন যারা ইউটিউব ভিডিও করতে চায় এবং থাম্বনেইল তৈরি করতে চায় তারা যেন এই ভিডিওটি পায়, উপকৃত হয়। আপনার বন্ধু বান্ধব বা কেউ যদি থাকে তাদেরকে শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে এরকম কোনো কিছু জানার থাকলে বা কোনো আগ্রহ থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।